Hello guys, welcome my new video. তো আজকে তোমাদেরকে এমন একটা জঙ্গল দেখাবো যে জঙ্গলে পাঁচজন আত্মহত্যা করেছে এবং রহস্যজনক ব্যাপার হলো যে তাদের লাশটা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আর এটা এমনই ভয়ানক জঙ্গল। তো আজকে রাতটা কাটাবো আমি এই জঙ্গলে। তো চলো শেষ অবধি দেখা যাক কি হয়। তো চলো আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো। আমি যখন থেকে এই জঙ্গলে ঢুকেছি তখন থেকে মনে হচ্ছে আমার পেছু পেছু কেউ হাঁটছে, পেছনে কিছু আওয়াজ আসছে। তো চলো, বহুত জঙ্গল। আরে বাপরে, এই গাছটা দেখো, এই গাছটা দেখো, মনে হচ্ছে এই গাছটাই মনে হয় গলায় দড়ি দিয়েছিল যে পাঁচজন যাদের লাশ এখনো নিখোঁজ আছে। তো আমি তাদের লাশ খোঁজার চেষ্টা করবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো। সত্যি ভয়ানক জঙ্গল, এইসব কি এগুলো? চলো আর গভীরে আসা যাক। জঙ্গলের এত ভিতরে এসে একটু একটু ভয় করছে। আর মানে এখানকার লোকরা যা মনে করে যে রাতের বেলায় এই জঙ্গলে ভূত ঘুরে বেড়ায়। তো রাতে কি ঘটবে আমি জানি না, কিন্তু এত এত গভীরে এসে আমার একটু একটু ভয় করছে। তো চলো তোমার জঙ্গলটা একটু দেখো, এই পাশটা দেখো, এই পাশটা দেখো, এই দিকটা দেখো, এই দিকটা। আর এত ভয়ানক ভয়ানক আওয়াজ আসছে, কোনো দিকে শেয়াল কাঁদছে তো কোনো দিকে কুকুর কাঁদছে। তো চলো তোমাদেরকে আমি লাশ দেখিয়ে ছাড়বো। এটা কি হচ্ছে বন্ধুরা, এটা কি হচ্ছে? এদিকে কেউ চিল্লাচ্ছে মনে হচ্ছে, এদিকে কিছু না কিছু একটা আওয়াজ আসছে। তো এদিকে চলো, এদিকে এসো, এসো। কিছু একটা কাঁটা ফুটলো মনে হলো। চলো চলো এদিকে এসো। তো ওই দিক থেকে আওয়াজটা আসছে, ওই দিক থেকে। তা ওই দিকটা এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো বন্ধুরা এখান থেকে আওয়াজটা আসছিল, আর মনে হয় যে পাঁচজন মানে আত্মহত্যা করেছে তারা মনে হয় এই গাছটার নিচেই করেছে, যেহেতু এখান থেকে আওয়াজটা আসছে। ওই দেখো বন্ধুরা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তাড়াতাড়ি ওইদিকে চলো, ওইদিকে চলো।
বন্ধু, ওই দিকটায়, ওই দিকটায় শিয়াল চিল্লাচ্ছে, ওই দিকটায় এসো বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, ওটা কি? ওটা কি? ওটা চোখ জ্বলছে মনে হচ্ছে। ওই দেখো, ওই দেখো, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে বন্ধুরা, পালিয়ে যাচ্ছে। চলো ওটার পেছনে পিছা করবো, পিছা করবো, চলো। যত এই দিকটায় যাচ্ছি ততই পচা মাংসের গন্ধ আসছে। তো চলো এই দিকটায় মনে হয় কিছু না কিছু থাকবে, তো চলো। আর এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এই দিকটায় কিছু আছে মনে হচ্ছে, কিছু লড়ছে। তোমরা কি দেখতে পাচ্ছ? এই দিকটায় কিছু লড়ছে মনে হচ্ছে। চলো এদিকে এসো। আহ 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 আহ, ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। এটা কি? এটা বাপরে বাপরে, এটা কি? এটা কি? এটা কি? এটা মনে হচ্ছে কোনো একজনের মাথা, এটা মনে হচ্ছে কোনো একজনের মাথার অংশ। বন্ধুরা চলো পালিয়ে চলো, এখান থেকে পালিয়ে চলো। তার সঙ্গে ওখানে যা ঘটলো, মানে একটা ঠান্ডা হাওয়া এসে আমার গায়ে লাগলো, আর আমার পায়ে মনে হলো কেউ চেপে ধরলো, মানে ঠান্ডা হাত, আর আমি ওখানটায় পড়ে গেলাম। আর আমার সাথে যা ঘটলো, এখানে থাকা আর ঠিক নয়, তো এখান থেকে পালিয়ে চলো। আর এই ধরনের যদি ভিডিও দেখতে তুমি পছন্দ করো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। এখান থেকে আমি কেটে পড়ি, বাই বাই।